আসসালামু আলাইকুম। কুয়েতের মধ্যে অনেকে আছেন আপনার বিকাশ, বাংলাদেশের নেট, মিনিট, রকেট, আপনার উপায় এগুলা করতেছেন। আবার অনেকে আছেন আপনার এরকম ব্যবসা করার জন্য একটি মাধ্যম খুলতেছেন যে আপনার কুয়েত থেকে আপনি সরাসরি অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের আপনার বিকাশ, নগদ, উপায়, ইন্টারনেট অথবা বাংলাদেশের টাকা রিচার্জ, মিনিট ইত্যাদি এগুলো দেওয়ার জন্য। তো আপনি এখন চাইলে আপনি কুয়েত থেকে সরাসরি আপনি বাংলাদেশের বিকাশ অথবা মিনিট ইত্যাদি এগুলো সরাসরি অ্যাপসের মাধ্যমে দিতে পারেন। তো আপনি যদি অনেকে করতেছেন এরকম দেখা যায় আপনার বাংলাদেশে বিকাশের নাম্বারটা দেন, তারপরে ওইখান থেকে আপনার টাকাটা পাঠায়, তারপরে আপনি এখানে বলতে হয় যে টাকাটা এই যিনি টাকা পাঠাইতেছে বা নাম্বার দিচ্ছে ওনাকে কিন্তু আপনি বলতেছেন যে টাকাটা ঢুকছে। তো এখন চাইলে কিন্তু আপনার নিজের মোবাইল দিয়ে এবং অ্যাপস দিয়ে আপনি চাইলে সরাসরি যে কোনো সময় 24 ঘন্টা আপনি টাকা রিচার্জ অথবা বাংলাদেশের বিকাশ, নগদ এগুলো করতে পারেন। তো আপনারা এগুলা কিভাবে করবেন যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদের প্রসেসটা বলবো যে আপনি কিভাবে এটা ব্যবসাটা করবেন। তো যারা করতে চাচ্ছেন এবং অনেকে আছেন যে আপনার এরকম সিস্টেম খুলতেছেন যে আমি বিকাশ এবং মিনিট ইত্যাদি এগুলা কুয়েত থেকে আপনি সরাসরি বাংলাদেশে ট্রান্সফার করবেন কোনো কারো মাধ্যম ছাড়া। তো এরকম যদি কারো প্রয়োজন হয় আমার এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের বিস্তারিত বলে এবং কিভাবে রিচার্জ করবেন এবং বিকাশ করবেন এগুলো অ্যাপসের মাধ্যমে সব দেখানো হবে। তো ধন্যবাদ।